ধামরাইয়ের বেলিশ্বর জমিদার বাড়ি আজ ধ্বংসের দ্বার প্রান্তে। Dhamrai উপজেলায় সুতিপাড়া ইউনিয়নে বেলিশ্বর গ্রামে অবস্থিত প্রায় দুইশত বছর পুরাতন বেলিশ্বর জমিদার বাড়ি আজ ধ্বংসের দ্বার প্রান্তে। আজ থেকে প্রায় দুইশত বছর আগে জমিদার মদন মোহন রায় চৌধুরী এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। এরপর থেকে এটি বেলিশ্বর জমিদার বাড়ি নামে পরিচিত। জমিদার ভবনের উপরে লক্ষ লক্ষ বাদুড় বসবাস করে, যা বর্তমানে ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন রয়েছি কাউলিবেড়া বাজার। আর কাউলি বাজার কাউলিবেড়া বাজার থেকে মহিষাসী যাব, ওখান থেকে বাতুলি, তারপর
ধামরাইয়ের বেলিশ্বর জমিদার বাড়ি।
স্মৃতি বিজড়িত জমিদার বাড়িতে যাব। কিভাবে যাচ্ছি সবকিছুই আজকের এই ব্লগে আপনাদের তুলে ধরার চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। গাইস, কাউলিবেড়া বাস স্ট্যান্ড থেকে মহিষাসী বাস স্ট্যান্ড চলে এসেছি। আর এখানে কাউলিবেড়া থেকে পনেরো টাকা ভাড়া নেয়। এখন আমরা বাতুলি যাব, বাতুলির থেকে বালেশ্বর জমিদার বাড়ি, সবকিছু আপনাদের আজকের এই ব্লগে দেখাবো।
গাইস, বেতুলি যাওয়ার আগেই বেলিশ্বর জমিদার বাড়ি পড়বে এবং রাস্তা থেকেই দেখতে পারবেন সেই জমিদার বাড়িটি। আর অটো ভ্যান করে আমরা এখন যাচ্ছি।
গাইস, আমি মহিষাসী থেকে বাতুলি অটোরিক্সায় উঠি, আর অটোরিক্সায় আসার পর বাথুলির আগেই আমাকে বেলিশ্বর গ্রামে নামিয়ে দেয়। আর এখান থেকেই আমরা এখন বেলিশ্বর জমিদার বাড়ি যাচ্ছি। খুব মহিষাসী থেকে পাঁচ সাত মিনিট অটোরিক্সায় আসলে আপনারা এই জমিদার বাড়ি আসতে পারবেন। আর জমিদার বাড়ির ভিতরে ঢোকার পথেই একটি অনেক পুরনো বট গাছ আপনারা দেখতে পারবেন। বাড়ি ঢোকার আগেই আমরা দেখতে পাচ্ছি সেই ওখানকার সময়ের যে জমিদার পুকুর, জমিদার ঘাটলা, এটা আমরা দেখতে পাচ্ছি। এই ঘাটলাটি বর্তমানে অনেকটাই মজবুত রয়েছে এখনো। আর এখান এই বালেশ্বর জমিদার বাড়ির এই পুকুরটি থাকার কারণে স্থানীয় যারা লোক রয়েছে তারা এখানে গোসল করতে পারে। আর গাইস, সবচেয়ে সবচেয়ে আমার যে জিনিসটি আকর্ষিত করেছে, এই জমিদার বাড়ির ঘাটলায় একটি সুবিশাল বটগাছ রয়েছে, যে কারণে এই বটগাছের সুশীতল এখানে বসারও, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে বসে বিশ্রাম নেওয়ারও সুব্যবস্থা রয়েছে। তোমাদের বাসা কোথায়?
সামনে।
এটাই তো বেলিশ্বর জমিদার বাড়ি না?
হ্যাঁ,
তোমাদের বাসা কি ওই এরিয়াটা কোন সাইড দিয়ে শুরু হয়েছে জমিদার বাড়ির?
এন থেকে ওটো।
এটুকু না? এখানে জমিদার বাড়ির পুকুরে গোসল করে কেমন লাগে? প্রতিদিনই গোসল করো?
হ্যাঁ, আমি বাড়িতে স্নান করি, আর ওই হলো এই পুকুর স্নান করি সবাই মিলে।
প্রতিদিনই গোসল করো? ও, সবাই এখানে গোসল করে না?
হ্যাঁ, মজাই হয়। তারপরে তারপরে এই যে ইরা এরা বিটিরা এরা কাউ তো পড়তে হয়।
গাইস, ও গাইস, বালেশ্বর জমিদার বাড়ির পুকুরের ঘাটলা থেকে ওদেরকে নিয়ে যাচ্ছি এখন ওদের মাধ্যমেই।
গাইস, জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করার আগেই আসুন আমরা কিছু ইতিহাসে জেনে নেই। ধামরাই উপজেলায় সুতিপাড়া ইউনিয়নে বেলিশ্বর গ্রামে অবস্থিত প্রায় দুইশো বছরের পুরাতন বেলিশ্বর জমিদার বাড়ি আজ ধ্বংসের দ্বার প্রান্তে।
দেখতে পাচ্ছি এটা কি মন্দির?
হ্যাঁ
এখানে আগে কালী পূজা পূজা হতো না?
হ্যাঁ।
এখন হয় না? এখন পূজা হয় না না?
আর এই যে নষ্ট হয়েছে গা, এটা হলো বাঙ্গি গেছে গা।
গাইস, আর এটাই সেই পুরনো বালেশ্বর জমিদার বাড়ির জমিদার হিন্দু ছিল। আর সেই বালেশ্বর জমিদার বাড়ির যে মন্দিরটি, সেই মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন।
আজ থেকে প্রায় দুইশত বছর আগে জমিদার মদনমোহন রায় চৌধুরী এই জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। এরপর থেকে এটি বেলিশ্বর জমিদার বাড়ি নামে পরিচিত। জমিদার মদন মোহনের দুই ছেলে মোহিনী মোহন রায় চৌধুরী ও রায় মোহন চৌধুরী। মোহিনী মোহনের দুই ছেলে মেলিন্দ মোহন রায় চৌধুরী ও মেদিনী মোহন রায় চৌধুরী। অন্যদিকে রায় মোহনের ছেলে জমিদার কুমুদ মোহন রায় চৌধুরী। মূলত কুমুদ মোহনের সময়ে এই জমিদার বংশের শান শৌকত বেশি ছিল।
বিদ্যালয় বেলিশ্বর, সেই স্কুলের ভিতরেই যাচ্ছি। আর সেই পুরনো বেলিশ্বর জমিদার বাড়ির যে মন্দিরটি, সেই মন্দিরটি আপনাদের এখন ঘুরিয়ে।
গাইস, বেলিশ্বর জমিদার বাড়ির সাথে আত্মীয়তা ছিল বালিয়াটি জমিদার বংশের। পরিবারের বিবাহজনিত আত্মীয় সম্পর্ক ছিল। কালের বিবর্তমানে এই জমিদার বাড়ি ধ্বংস পায়। এখনও টিকে রয়েছে একটি সুবিশাল দুর্গা মন্দির, দুটি টিনের কাঠের কাছারি ঘর, একটি ঘাট সহ দিঘি আর একটি ভগ্নপ্রায় জমিদার বাড়ি এখনও জমিদারের অস্তিত্ব জানান দেয়।
গাইস, আমি মন্দিরের যে মাটির কাছে মন্দির, সেই মন্দিরের ভিতরে রয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই আস্তরণগুলো উঠে এর জৌলুসটা একদম নষ্ট হয়ে গেছে এবং গাছ গাছড়াগুলো, শিকড়গুলো এই ভবনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি। গাইস, এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সেই পুরনো আমলে যখন জমিদার প্রথা ছিল তখনকার সময়ের ঘরগুলো, টিন দিয়ে তৈরি করা ঘরগুলো। আর এখানে জমিদারদের বাড়িতে যারা কাজ করতো, উজির নাজির ছিল, তারা এখানে থাকার জন্য এই ঘরগুলো। আর সেই ঘরগুলো আজ অনেকটাই জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। আমরা একটি টিনের ঘরের ভিতরে যাচ্ছি, দেখতেই পাচ্ছি যে গাছগাছড়ায় এর এখনকার এই বেলিশ্বর জমিদার বাড়ির চেনাই যায় না। সেই পুরনো ঘরগুলো, টিনের ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
মোহিনী ও মেদিনী মোহন নামে দুই ভাইয়ের জমিদার বাড়ির অবস্থান। পাশেই মোহিনী মোহন নামে একটি উচ্চ বিদ্যালয় রয়েছে। বেলিশ্বর জমিদার বাড়িটি অযত্ন অবহেলায় আজ ধ্বংস হতে চলেছে। জমিদার বাড়ির ইট খসে পড়ছে, সবকিছু ভেঙে চুরে পরিণত হচ্ছে ধ্বংসস্তূপে। জমিদার মোহিনী মোহন ও তার ভাই মেদিনী মোহন রায় সুবিশাল জমিদার এলাকা মনোরম প্রাসাদ ছেড়ে ভারতে চলে যান। প্রায় দুইশত বছরের বেশি সময় আগে গড়ে উঠেছিল এই জমিদার প্রাসাদ। প্রাসাদের চারদিকে সারিবদ্ধভাবে লাগানো লম্বা নারিকেল গাছ, ইট সুরকি দিয়ে নির্মিত পাকা কারুকার্যময় বিশাল প্রাচীর। এই প্রাচীর সংলগ্ন তিন দিকেই কয়েকটি বড় পুকুর। দক্ষিণ পাশে ছিল জমিদার মোহিনী মোহনের বিচারালয়, পূর্ব পাশে ছিল অতিথিশালা। সেখানে কয়েক বছর আগেও পুলিশ ফাঁড়ি এবং ইউনিয়ন ভূমি অফিস ছিল। এখানে ভবনগুলো ধসে পড়ায় আশঙ্কায় পুলিশ সদস্য, ভূমি অফিসের কর্মকর্তারা অন্যত্র চলে গেছেন। জমিদার জমিদারদের শোবার ঘরটি ভেঙে এখন ইট সুরকি স্তূপে পরিণত হয়েছে। রক্ষণাবেক্ষণের অভাবে জমিদার বাড়ির দরজা, জানালা, অনেক মূর্তি, পাথর, বিভিন্ন দামি জিনিসপত্র, মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে। গাইস, ভিডিও ধারণ করতে গিয়ে এত বাদুর বসবাস করছে জমিদার বাড়ির ভিতরে, যা দেখে অনেকটা আতঙ্কিত হয়ে উঠেছিলাম।
জমিদার বাড়িটি দেখতে দেশ এবং দেশের বাইরে থেকে অনেক দর্শনার্থী আসে। এই জমিদার বাড়িতে অনেক নায়ক নায়িকা অভিনয়, বাংলাদেশ চলচ্চিত্র চলচ্চিত্র অসংখ্য ছবি নাটক তৈরি করা হয়েছে। বাড়িটির সংস্কারের অভাবে দিন দিন এই জমিদার বাড়িটি বিনষ্ট হচ্ছে। সরকারি অর্থে বাড়িটি প্রয়োজনীয় সংস্কার করা হলে ঐতিহাসিক কারুকার্যময় এই বাড়িটি যেমন রক্ষা হবে, ঠিক তেমনি এই বাড়িটি দেখার জন্য দেশ বিদেশ থেকে পর্যটকদের আগমন বাড়বে।
তখনকার সময়ে যারা কাজ করতো তাদের নাতিপুতিরা বর্তমানে এখানে এই ভবনটিতে বসবাস করে, কিন্তু বসবাস করার সেই জায়গাগুলো অনেকটা জরাজীর্ণ হয়ে রয়েছে, তারপরেও তারা এখানে বসবাস করে। সেই বেলিশ্বর জমিদার বাড়ির স্মৃতি বিজড়িত জমিদার বাড়িটি আমরা আপনাদের এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, তখনকার সময়ের যে ভবনগুলো, সেই ভবনগুলোর অনেকটাই ইটের যে আস্তরণগুলো ছিল সব খসে পড়ে গিয়েছে। আর এখন তখনকার সময়ে গাইস একটা জিনিস দেখুন, যে লোহার যে দরজা দরজা জানালাগুলো ছিল সেগুলো কতটা মজবুত ছিল, এখনো সেগুলো ঠিক সেভাবেই রয়েছে। যদি রং করা হতো তাহলে বোঝাই যেত না যে এগুলো পুরনো। গাইস, এই বাড়িটি মনে হয় জমিদার বাড়ি, বেলিশ্বর জমিদার বাড়িটি বাড়িটি দখল করে নিয়েছে বাদুর। এত বাদুর আসলে কিচিমিচি করছে, ভিতরে যাওয়াটাই অনেকটা রিস্কের ব্যাপার। গাইস, অনুমতি নিয়ে আমরা জমিদার বাড়ির রাজপ্রাসাদের ভিতরে প্রবেশ করছি। সেই তখনকার সময়ের যে আলপনাগুলো, সেই আলপনাগুলো আমরা দেখতে পাচ্ছি। এই বেলিশ্বর জমিদার বাড়ির রেলিংগুলো ভেঙে গেছে, পড়ে রয়েছে শুনশান। এখানে তখনকার সময়ে জমিদারদের যারা কাজ করতো তারা এখন এখানে বসবাস করে এই জরাজীর্ণ জমিদার বাড়ির ভিতরে। গাইস, আমি দোতলায় উঠেছি। আর গাইস, আসলে তারা এখানে বসবাস করছে খুবই কষ্টকরভাবে, কিন্তু সরকারিভাবে এই পুরনো স্থাপত্য শৈলীগুলো যদি মেরামত করা হতো তাহলে এগুলো কালের সাক্ষী হয়ে স্মৃতিবিজড়িত জমিদার বাড়িগুলো এখনও টিকে থাকতো। কিন্তু বর্তমানে এই জমিদার বাড়িগুলো বেলিশ্বর জমিদার বাড়িতে এসে সেটাই দেখতে পাচ্ছি। আর উপরে যে সিঁড়িটি ছিল সেই সিঁড়িটি ভেঙে গেছে, তারা মেরামত করেছে। আর এখানে বাঁশ দিয়ে তারা ই করেছে। আর এখন উপরে উঠতেছি, আসলে অনেকটা ঝুঁকিপূর্ণ এই এই রাস্তাটি, তারপরেও আপনাদের দেখানোর জন্য উপরে উঠছি। আর আমার সাথে এলাকার যে স্থানীয় এক ছোট ভাই, সে আমাকে নিয়ে যাচ্ছে দেখাতে। গাইস দেখুন এই সিঁড়িটি কতটা ঝুঁকিপূর্ণ, একটু যদি উনিশ বিশ হয় তাহলে তো বুঝতেই পারতেছেন। তারপরেও একজন ট্রাভেল Vlogger হিসাবে কতটা কষ্ট করে ইউটিউবে Vlog করতে হয়, যদি আপনারা একটু বুঝতেন তাহলে তো লাইক কমেন্টের ঝড় বয়ে যেত। আর সেখানে ওঠার যে এইটি অনেকটাই জরাজীর্ণ অবস্থায়। গাইস এই বাড়িতে যারা এখন জমিদারদের বংশ বংশধররা তারা চলে গেছে ভারতে, কিন্তু এখানে যারা এই বাড়িতে কাজ করত তারা এখনো বসবাস করে। তাদের অনুমতি নিয়েই আমি এখন বর্তমানে ভবনের যে ছাদ রয়েছে সেই ছাদের উপরে উঠেছি এবং সেখান থেকে আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি যে এই ঐতিহাসিক জমিদার বাড়িটি আজ সব জায়গায় ভবনগুলো তো জৌলুস তো হারিয়ে গেছে, তারপরে যে গাছগাছড়াগুলো এই ভবনটাকে পেঁচিয়ে ধরেছে। এক সময় দেখা যাবে এই বেলিশ্বর জমিদার বাড়ি একদিন এটা থাকবে না, কারণ রক্ষণাবেক্ষণের অভাবে এই জমিদার বাড়িটি শেষ পর্যায়ে চলে এসেছে। ভিতরে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, এখানে গাছগাছড়া নোংরা আবর্জনায় ভরে গেছে, এখানে সাপ বিষাক্ত অনেক জিনিস রয়েছে। তারপরেও এখানে যারা বসবাস করছে অনেকটা কষ্ট করে তারা বসবাস করছে। এখানে উপরের ছাদগুলো দেখতেই পাচ্ছেন যে কতটা টেকসই করে তখনকার সময় তৈরি করেছিল।
গাইস, আজ যদি জমিদারি প্রথা থাকতো তাহলে এই ভবনগুলো আর অকাজা এরকমভাবে পড়ে থাকতো না। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরপরই যারা জমিদার ছিল তারা অনেকেই দেশ ত্যাগ করেছে, ভারতে চলে গেছে, বিভিন্ন জায়গায় চলে গেছে। কিন্তু আজ সেই জমিদার বাড়িগুলো দর্শনার্থীদের কাছে দেখার আগ্রহের বিষয় হয়ে উঠেছে। যে কারণে আমি বাংলাদেশের বিভিন্ন জমিদার বাড়িগুলোকে তুলে ধরার চেষ্টা করছি। যে কারণে ঢাকা জেলার Dhamrai উপজেলায় এই বেলিশ্বর গ্রামে এসে সেই বেলিশ্বর জমিদার বাড়িটির ছাদ থেকে আপনাদের এখানকার যে বর্তমান অবস্থা সেটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। গাইজ দেখুন, একটি বট গাছের শিকড় কিভাবে পেঁচিয়ে রয়েছে এই ভবনটিকে। গাইস, বাবুই পাখির বাসা, সেই বাবুই পাখি বাসা তৈরি করছে এই তাল গাছের উপরে, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। গাইস, আন্টি দুপুরের রান্না করতেছে এই জমিদার বাড়ির ভিতরে। এক সময় যে জমিদার বাড়িতে রান্না বান্না কত আয়োজন থাকতো, আজ সেই বাড়িটি নীরব নিস্তব্ধ। আন্টি এখানে কতদিন ধরে বসবাস করেন? ও, আপনাদের যে জমিদার বাড়িতে যারা কাজ করতো তাদের নাতিপতি আপনারা, না তাদের বংশধর? ও, তো এখানে আপনি যে সরকারি ভাবে যে ভবনে যে বসবাস করতেছেন অনেকটা জরাজীর্ণ, তো আপনার বড় ধরনের ভূমিকম্প টুমিকম্প হইলে তো আপনার ভেঙে ক্ষতিগ্রস্ত হবে। সরকারি ভাবে কোনো আপনার এখানে কেউ আহ এই ভবনগুলো মেরামতের কোনো উদ্যোগ এরকম কোনো কিছু নেয় নাই না? গাইস, আন্টির কাছে কথা বলে যেটা বুঝতে পারলাম যে এই ভবনগুলো এখনো মেরামত করলে আপনার এখনো সেই পুরনো স্থাপত্য শৈলীর ইতিহাসগুলো এখনো আহ বহন করে থাকতো, তাই না?
কিন্তু এই জমিদার বাড়িটি, বেলিশ্বর জমিদার বাড়িটি আজ এতটাই জরাজীর্ণ যে যারা বসবাস করছে তাদের কথা বিবেচনা করে হলেও এই ভবনগুলো মেরামত করা খুবই প্রয়োজন। সেটাই তো মনে করতেছেন আন্টি, তাই না?
অবশ্যই মেরামত করলে তো ভালোই হতো। গরিব মানুষ আমরা থাকি।
আপনারা এখানে কয় পরিবার বসবাস করেন?
বর্তমানে আমি আছি, আমার এক পরিবারই আছি। আমার বাসুর দেওয়ারাও ছেড়ে ছেড়ে বাড়ি করছে।
অন্য জায়গায় চলে গেছে না, একা একাই বসবাস করেন।
হ্যাঁ,
এখানে যে অনেক বাদর আছে,
আমার বুড়া শাশুড়ি আছে, আমরা।
এখানে তো অনেক বাদর টাদর আছে, অনেক সাপ টাপও মনে হয় আছে ভিতরে, তাই না?
না, এখন এই বাড়িতে তেমন দেখা যায় না, কিন্তু বাদুর গুলা তাড়াইতে পারি না।
বাদর গুলো তো মানে আপনার এগুলা তাড়াইতে গেলে তো আপনার আরো এগুলা ঝাপসি আপনার শরীরে পড়বে, আপনার তখন
হ্যাঁ, ওগুলা তাড়াইতে পারি না।
যায় না, না এগুলা তো হাজার হাজার লক্ষ লক্ষ বাদর, তাই না?
হুম, হ্যাঁ, ওগুলা তাড়ানো যায় না।
গাইস, এইসব মানুষের কথা চিন্তা করে হলেও যারা তখনকার সময় আপনার জমিদার যখনই ছিল তখন এই জমিদার বাড়ির জমিদারের নামটা কি জানেন না?
জমিদারের নাম তেমন এত কিছু জানি না আমি। জমিদারের নাম এই যে মোহন মোহন হাই স্কুল জমিদারের করে দিয়েছে।
ও, অনেক কিছু করে দিয়ে গেছে উনি, না?
হুম,
ওরা তো ভারতে চলে গেছে, ইন্ডিয়াতে। ওনার নাতিপুতিরা মাঝে মধ্যে আসে না এখানে?
আসছিল দু হাজার উনিশে, তার মেয়েরা আসছিল, দুই মেয়ে আসছিল জমিদারের।
ও, তারা
জমিদারের নাতিন আসছিল, নাতিন জামাই আসছিল।
তারা দেখে গেছে না?
হম,
তারা মেরামতের কোনো কথা বলে নাই না?
না না, বলছে আমাদের যে না, আমরা নিজেদের লোকই আমাদের, তোমরা কোনো সমস্যা করো না, আমাদের বাড়ি থাক।
দেখাশোনা করো।
হুম।
গাইস, আসলে এখন তারা দেখাশোনা করতেছে, কিন্তু এখানে দেখাশোনা করতে গিয়ে তারা যে কতটা কষ্টে দিনপাত করছে সেটা একমাত্র তারাই জানে। এই ভবনের মধ্যে বসবাস করা অনেকটাই ঝুঁকিপূর্ণ।
এই তো
জমিদাররা আপনার কেমন ছিল? আপনার আপনি তো দেখছেন, আপনার বয়স তো অনেক হয়ে গেছে, খুব ভালো ছিল না?
ভালো একটা
এখন যে আপনার এই যে এই শুনশান এরকম ঝুঁকিপূর্ণ জায়গায় বসবাস করতেছেন, এখানে থাকতে কষ্ট হয় না আপনাদের?
না।
কষ্ট হয় না? না, ভালোই লাগে। <laughs>
নাই কি বাংলা আজকে না।
কত সরে আইছেন?
হ্যাঁ,
কবে আইছেন?
এক মেয়ে আমার অমুরে ওই যে দুই দিন।
ও গাইস, সেই পুরনো সময়ের আমরা দেখতে পাচ্ছি বাতি, আর এখানেই তারা এখন কষ্ট করে বসবাস করে।
গাইস, বেলিশ্বর এই স্মৃতি বিজড়িত জমিদার বাড়ি থেকে এখন ভবনের উপরে উঠেছিলাম, সেই ভবনের উপর থেকে আপনাদের বর্তমান অবস্থাগুলো সবকিছুই দেখালাম। আর এখন আমরা চলে যাচ্ছি এই বেলিশ্বর জমিদার বাড়ি থেকে। বর্তমানে এই অবস্থায় এখানে রয়েছে। যারা জমিদার বাড়িতে কাজ করতো তারা এখন বসবাস করছে অনেকটা ঝুঁকি নিয়ে। এই পাশটা তাহলে আপনার এটা জমিদার বাড়ির এই পাশটা আপনার বিক্রি বিক্রি হয়েছে না?
জি।
এটা কে কিনছে এটা আপনার?
এটা হলো খোরশেদ আলম।
উনি আপনার কি ব্যবসায়ী?
ব্যবসা হলো উনি আসলে হলো কি অফিসার যেন আছিল ওই ইয়ে ষোলোটা কলেজের প্রফেসর আসাল, প্রফেসর থেকে তারপরে হয়েছিল হলো ডিই ডিআইবি হয়েছে, ডিডিবি হয়, ডিডিবি হয়েছে।
ও উনি কিনে ও উনি কিনা রাখছে, কিনে এখন এখানে বসবাস করে না? ও আপনারা এখানে কাজ করেন?
জি।
ও তাহলে এই ভবন কি আপনার এই এগুলো মেরামত আর হয় নাই না?
মেরামতের মধ্যে এই এই সাইড আর কি করছে, এই যে লাল টুকে না এই টুকে করছে, আর এই আমরা সাইডটা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এই যে ভিতরে যে লাল টুকা, এই টুকা মেরামত হয়েছে না? গাইস, জমিদার বাড়িতে ভিতরে আমরা কুয়া দেখতে পাচ্ছি, সেই কুয়াটি এখন বর্তমানে আটকানো রয়েছে। আপনারা তো জমিদার দেখেন নাই, দুই ভাই ছিল, এক
তার নাম না, খালি নাম মানুষের আর কি আমাকে মুরব্বীর কাছে শুনি আর কি, দুই ভাই ছিল
তো আপনি মুরব্বীদের কাছে শুনছেন যে জমিদার বাড়ি জমিদাররা কেমন আছিল সেটা শুনেন নাই।
না,
অনেক জমিদাররা তো আপনার জুতা পাই দেওয়া যাইতে না, এই জমিদার কি একই ছিল?
একই ছিল।
একই ছিল না?
জি জি।
ও তা আপনার
তারপর
ছালা দিছে, মুরব্বীর কাছে শুনছি ছালা দিছে, আইছে, ছালা দিছে, আইছে আইছে বইলে
হ্যাঁ হ্যাঁ
একটা লোক যদি আসে মনে করেন যে লাত্তি দিয়ে ছালা দিছে,
ছালা দিছে, আর কিছু দেয় না, এটা ছালা দিছে
একটা সালা দিছে না?
বুঝেন নাই? হ্যাঁ, তার মানে একটা সিঁড়ি টিড়ি দেয় না, একটা চেয়ার টেয়ার দেয়
ও বসতে বসার জন্য একটা সালা দিছে, অন্য কিছু দেয় নাই।
না,
না।
এরকম আমরা শুনছি আর কি, আমরা দেখিনি তো মুরব্বী
শুনছেন মুরব্বীদের কাছে না? আপনাদের বাসা কি এখানে?
এখানে।
আমাদের বাসা এই যে আমরা পাশে
ও পাশে না? তো জমিদার বাড়ি এখন যে শান সৈকত না থাকলেও এই জমিদার বাড়িতে দেখতে অনেক লোক আসে না?
আসে,
অনেক লোক আসে না? তো আমি যে এখানে দাঁড়িয়ে আছি,
আবার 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 ইয়ে আসে, শুটিং শুটিং করবার আসে, শুটিং হয়।
এখানে শুটিং হয় না? কিরকম শুটিং হয়, কতটা কাকে কাকে দেখছেন সিনেমার
ওগুলো না, আমরা নাম জানি না কি নাম জানি না, খালি হ্যাঁ জি ওই রাস্তাতে আর কি আমরা হাইটে যাইতে আর কি দেখি আর কি।
নাম জানেন না? অনেক অনেক লোক দেখছে,
তারপর
শুটিং দেখছেন না এই বাড়িতে? ও ওইখানে অপু আর সাকিব ওরা আসছিল না? ও অনেক চলচ্চিত্রের নায়ক নায়িকারা এই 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 পাশটা তো বা জমিদার যারা ভারতে চলে গেছে তার এক ভাই এই পাশটা বিক্রি করছে, আর ওই পাশটা এখনো বিক্রি করে না, স্কুলের তত্ত্বাবধানে চলে না?
না হ্যাঁ হ্যাঁ জি।
গাইস, আমরা পুকুরের ঘাটলা দিয়ে একটু সামনে এগিয়ে আসলাম রাস্তার সাথে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি তখনকার সময়ের যে হামাম খানাগুলো, মানে টয়লেটগুলো, জমিদারদের বাড়ির যে টয়লেট, সেই টয়লেটগুলো এখন এভাবেই দেখতে পাচ্ছেন যে সেই পুরনো আমলের টয়লেটগুলো ইটের ই দিয়ে করে এভাবে করে তৈরি করা ছিল তখনকার সেই হামামখানাগুলো। সুবিশাল একটি দিঘি বালেশ্বর জমিদার বাড়ি।